দয়রামপুর যুবকবৃন্দের পরিচালনায় একটা মহৎ উদ্দেশ্য নেওয়া হয়েছিল, সেটা দু হাজার পঁচিশ সালে এই রমজানুল মোবারক মাসের শেষ সপ্তাহে এসে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে গ্রাম এবং আশেপাশের দুস্থ অভাবগ্রস্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানোর জন্য সকলের পক্ষ থেকে আমরা একটা সংগঠন করেছি এবং সেই সংগঠন থেকে আমরা এই খাবারগুলো তাদেরকে আমরা পৌঁছে দিতে চাইছি। সংগঠনের নাম হলো আল-ইসলাহ ফাউন্ডেশন এবং এই সংগঠনটা দয়রামপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় করা হয়েছে। আজকের আমরা ঈদের পূর্বের দিন অর্থাৎ ঈদুল ফিতর দু হাজার পঁচিশ সালের আগের দিনে আমাদের নিজস্ব পাড়া অর্থাৎ দয়রামপুর মোল্লাপাড়া সহ তার পাশে পূর্বপাড়া এবং অন্যান্য যে পাড়া আছে দুস্থ ব্যক্তি দেখে মোট চারজনকে নির্বাচন করেছি। তাদের নাম আমরা গোপন রাখছি এবং তাদের ব্যাপারে ডিটেলস আমরা কিছু বলবো না, শুধুমাত্র আমরা কি দিতে চাইছি সেটা একটু দেখাবো আপনাদেরকে। এখন আনবক্সিং হচ্ছে। এখানে প্রত্যেকের জন্য থাকছে মুড়ি এক কেজি, সেই সাথে মুড়ির সাথে পাঁচশো গ্রামের একটা চানাচুরের প্যাকেট, আরো থাকছে সিমাই এক কেজি ভাজা সিমাই, আরো থাকছে লাচ্চা পাঁচশো গ্রাম, সেই সাথে থাকছে চিনি এক কেজি এবং একটা নারকেল, তার সঙ্গে থাকছে একশো গ্রাম দুধ, কিছু তেজপাতা, একটা নারকেল তেল, একটা সাবান এবং ডালনা, বাদাম, অন্যান্য মশলা। এভাবে আমরা এক একজনের জন্য আলাদা আলাদা বাজার করেছি। এভাবে মোট চার সেট বাজার করা হয়েছে এবং এই চার সেট বাজারের মাধ্যমে সর্বপ্রথম এবছর আল ইসলাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের প্রথম উদ্বোধন। আপনারা যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং যে চ্যানেলের মাধ্যমে আমরা এগুলো ছাড়ছি সেটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা যে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটা অভাব এবং দুস্থ পরিবারের মানুষরা যেন খবর পায় এবং তারা আমাদের কাছে আসে, কারণ সবার কাছে আমরা নিজে যাওয়া সম্ভব হচ্ছে না। এবং সেই সাথে সাথে কেউ যদি আমাদের এই ফাউন্ডেশনকে তার নিজস্ব সহযোগিতা দ্বারা এটাকে আরো বুলন্দ করতে চায়, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। Mobile number nine six zero nine seven nine one four double nine.
এই নাম্বার ফোন পেও আছে, যদি কেউ সাহায্য সহযোগিতা পাঠাতে চায় নিজের পরিচয় দিয়ে সেই নাম্বারে তার সাহায্য পাঠাতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।